নিজের ভালোবাসার মানুষের কারণে আটটা বছর জেল খেটে আজকে বাহিরে বের হলাম। আমি হলাম রাজ। বাহিরে বের হয়ে যেন অনেকটাই আনন্দ লাগছে, কিন্তু যখন অতীতটা মনে পড়ছে তখন যেন নিজের অজান্তে চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। পাশে দাঁড়িয়ে থাকা দারগা বলতে লাগলো, রাজ তুই আবার তো বের হলি বটে, কিন্তু মনে রাখিস দুনিয়ার চোখে তুই সারা জীবন দর্শক থাকবি। রাজ চুপ, শুধু চোখ নামিয়ে একটুখানি ফিসফিস করে বলল, সময় সত্যটা প্রমাণ করবে। ফ্ল্যাশব্যাক। রাজ ছিল অনেকটাই শান্ত স্বভাবের। সে তার ভাইয়ের সংসারে থাকতো, আর ভাইয়ের ছোট বোন হলো নীলা। নীলা সবসময় রাজকে এক ধরনের অদ্ভুত নজরে দেখত। রাজ সেটা খেয়াল করত, কিন্তু তেমন পাত্তা দিত না। তাই একদিন এক রাতে হঠাৎ নীলার কান্না, চিৎকার আর অভিযোগের ঘোটা কেঁপে উঠল পুরোটা বাড়ি। নীলা বলতে লাগলো, রাজ আমাকে রাজ আমার সর্বনাশ করছে। হাতে শাড়ির আঁচল, জামা কাপড় একদম ছিঁড়ে গেছে। এই অবস্থায় তাকে দেখে রাজের বড় ভাই বলল, কি হয়েছে তোমার? তখন সে কান্না করতে করতে বলল, রাজ আমার সর্বনাশ করছে, আমার ইজ্জত নষ্ট করার চেষ্টা করছে। কিন্তু রাজ ওই সময় নিজের ঘরে ঘুমিয়েছিল, সে এসবের কোনো কিছুই জানে না। ঠিক তখন রাজের বড় ভাই বলল, রাজ কোথায়? তখন নীলা বলতে লাগলো, রাজ আজকে মদ খেয়ে বাসায় আসছে, আমার সাথে মাতলামু করছে। তারপর সে নিজের রুমে চলে গেছে। রাজের ভাই কথাটা শোনা মারতই হাতে একটা লাঠি নিয়ে রাজের রুমে প্রবেশ করলো। গিয়ে দেখলো রাজ শুয়ে আছে। তারপর সে রাজের রুমে ঢুকেই তাকে মারতে শুরু করলো। গুম গুম চোখে রাজ তাকিয়ে বলল, ভাইয়া আমাকে মারছো কেন? তখন রাজের ভাই বলল, এই মুখে আমাকে ভাই বলবি না, তুই কেমনে নীলার গায়ে হাত দিলি? নেশা খুঁড়ে একটা, বের হয়ে যায় বাসা থেকে। এই বলে রাজকে মারতে শুরু করলো। তখন রাজের ভাবি এসে বাধা দেই আর বলে, তুমি রাজকে মারছো কেন? তখন তাকে সবকিছু খুলে বলা হলো। রাজের ভাবি যেন রেগে একাকার। সে বলল, ওকে মারলে হবে না, ওকে পুলিশে দিতে হবে। রাজ মনে মনে ভাবতে লাগলো, যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে কি আমার ভাই আমাকে এমন করে মারতে পারত? যতই সে আমার সৎ ভাই হোক না কেন, কোনো কিছু না জেনে আমার গায়ে হাত তুলছে। তবুও বড় ভাই সম্মান করি, আমি চাইলেও তাকে উল্টো জবাব দিতে পারতাম, কিন্তু আমি দেব না। রাজ নীরবে মার সহ্য করছে, সবাই তাকে মারছে। রাজের চোখ দিয়ে শুধু পানি পড়ছে, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। রাজ মনে মনে বলতে লাগলো, আম্মা, ও আম্মা, আব্বা, তোমরা কেন আমাকে তোমাদের সাথে নিয়ে গেলে না? আমার যে আর বাঁচতে ইচ্ছে করে না। এ কেমন জীবন দিলা আমায়? এই মার খাওয়ার জন্য কি আমাকে জন্ম দিছিলাম? কারণ দিনের পর দিন রাজের উপর অত্যাচার যেন বেড়েই চলছিল, কিন্তু আজকে সেটার অবসান ঘটল। রাজের ভাবি থানায় ফোন করে, একটু পর পুলিশ আসে। সেদিন রাতে রাজকে গ্রেপ্তার করা হলো। প্রমাণ কিছুই ছিল না, কিন্তু নীলার কান্না, চোখের জল আর শারীরিক আঘাত, যে কেউ দেখলে মনে করবে যেন রাজ এই কাজটা করছে।
আর সমাজের আঙ্গুলের কারণে রাজের জীবনটা শেষ হয়ে গেল। জেল থেকে বের হয়ে রাজ ভাইয়ের বাড়ির সামনে দাঁড়ালো। সে ভাবছিল তারা তাকে তাড়িয়ে দেবে, কিন্তু সে জানে না তাদের আসল পরিকল্পনা ছিল রাজ যখন বাসায় ফিরবে তার থেকে চলে বলে তার সম্পত্তিটা লিখে নেবে, কারণ রাজের বাবা মা মারা যাওয়ার আগে রাজের নামে সবকিছু লিখে দিয়ে গেছে। রাজ বাসার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ তাকে স্বাগতম জানালো না। পাড়ার লোকেরা দূর থেকে তাকালো, তাও আবার ঘৃণার চোখে। আর তার ভাইয়ের মুখে একটা অদ্ভুত হাসি, যেন তার পিছনে লুকিয়ে আছে হাজারো রহস্য। আর তার ভাবির চোখে যেন লোভ আর হিংসাতে ভরে গেছে। ভাবি চুপচাপ দরজার আড়ালে দাঁড়িয়েছিল, কিন্তু নীলা পুরোটাই লক্ষ্য করছিল দূর থেকে। তখন রাজ বুঝতে পেরে উপরের দিকে তাকিয়ে দেখে ওই মেয়েটা যার জন্য সে তার আটটা জীবন নষ্ট করছে। সে মনে মনে একটা অট্ট হাসি দিল আর বলল, সত্যিটা একদিন সবার সামনে আনবো। রাজ চুপচাপ নিজের রুমে চলে গেল, ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। এদিকে রাত হয়ে গেছে। নীলা নিজের রুমে ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু তার কোনো মতেই ঘুম আসছে না। আয়নায় নিজের চোখে চোখ রেখে ভাবে, আমি কি সত্যি তাকে ধ্বংস করে দিলাম, নাকি আমি ভয় পেয়েছিলাম আমার নিজের অনুভূতির কাছে? কারণ আসল সত্যটা তো অন্যরকম ছিল। নীলা আসলে রাজকে ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসাটা ছিল জটিল, অস্থির আর দম বন্ধ করা। যেদিন সে অপবাদ দিয়েছিল সেদিন সেটা ছিল প্রতিশোধ, হিংসা, অভিমান মেশানো একটা সিদ্ধান্ত। কিন্তু এখন রাজ ফিরে এসেছে, তাতে যেন নীলার বুক কেঁপে উঠছে। রাজ কি তাকে কখনো ক্ষমা করবে না? এক রাতে বাজার থেকে ফেরার পথে রাজ আর নীলার মুখোমুখি দেখা হলো। রাজের চোখে নীলা দেখতে পেল এক ধরনের বিষ। রাজ দৃঢ় গলায় বলল, ভয় পাইস না নীলা, তুই আমার শরীর না জীবনটা নষ্ট করছিস, কিন্তু আমি একদিন সেই মিথ্যা অপবাদটাই সত্য করব যা তুই আমাকে আট বছর আগে ঢেলে দিয়েছিস। নীলা কাঁপা কাঁপা গলায় বলল, রাজ, আমি আর কোনো কিছু বলতে পারল না। তার আগে রাজ সেখান থেকে জোরের গতিতে চলে গেল নীলাকে ফাঁস কাটিয়ে। নীলা শুধু তাকিয়ে রইল রাজের যাওয়ার পথে। নীলার চোখ দিয়ে যেন অজরে পানি পড়তে লাগলো, নিজেকে দোষারোপ করতে লাগলো, কেন করলাম আমি এটা? আমি তো রাজকে ভালোবাসতাম, সে না হয় আমার ভালোবাসাটা গ্রহণ করে নাই, তার জন্য তাকে আমি এত বড় শাস্তি দিলাম। অন্যদিকে রাজ এখন খুঁজছে আসল কারণটা, কেন নীলা তাকে মিথ্যে বলছিল। কারাগারে থাকাকালীন সে কিছু তথ্য সংগ্রহণ করছিল। হয়তো নীলার উপর কারো চাপ ছিল, হয়তো কোনো রহস্য লুকিয়ে আছে এই অপবাদের আড়ালে। এদিকে নীলার ভিতরে যেন ঝড় বইছে, ভালোবাসা, অপরাধ বোধ, আরেক অদ্ভুত মায়ায় যেন সে নিজেকে আটকে ফেলছে। এদিকে রাজ একের পর এক সিগারেট জ্বালাইতাছে, ধোঁয়ার ভিতর দিয়ে মনে পড়ছে সেই রাতের কথা, নীলার কান্না, বীর করা লোক আর নিজের হাতের রক্তের মতো দাগ, যা কখনো সে মুছে ফেলতে পারে না। হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ে। দরজা খুলে দেখল।